এই হচ্ছে
একদিন। ওনার বিচারটা যখন হবে না, তখন ওনার বিচারটা অনেক ভালো করেই হবে। ওনার বিচার যখন হবে না, তখন ওই বিচারের থেকে কেউ মুক্তি আপনাকে পাওয়াইতে পারবে না।
আচ্ছা এই হচ্ছে আলম হাসানের বউ শর্মিলা। আজকে কথাটা না বলে পারলাম না, কারণ হচ্ছে এই মেয়েটা এবং আলম হাসানের প্রত্যেকটা ভিডিও আমি দেখতাম। আজকা এই মেয়েটার কান্না দেখে মানে আমারও নিজের হৃদয়টা ফেটে কান্না আসছে। কেন জানেন? কারণ হচ্ছে আট মাস সংসার করছে, পাঁচটা ছয়টা পেজ চালাইছে আলম হাসান। এখন এই যে পাঁচটা ছয়টা পেজ চালাইছে, লাখ লাখ ভিউ কামাইছে, অনেক টাকা উপার্জন করছে, কইরা আজকে পপারে উঠছে, আবার নতুন করে সে ডেভেলপ হয়েছে। প্রথম যখন আলম হাসানের পেজ ছিল তখন কিন্তু সে ভাইরাল হয়েছিল, সে ওই যে পুলিশ বুয়া ছিল, ওই বউরে দিয়া কিন্তু একটা ভিডিও বানায় চিল্লে টিলে হের বাচ্চা টানাটানি কইরা এরকমভাবে ভাইরাল হয়েছিল। হয়ে সেরা এরপরে কিন্তু সে আবার থেমে গেছে। এখন এই শর্মিলারে বিয়ে কইরা তখন কিন্তু পুনরায় আবার সে ট্রফি উঠছে। আজকাল ট্রফি উঠটা একটা নারী, যদিও হ্যাঁ আগে বিয়ে বয়ে থাকে, স্বামীর সংসার করে থাকে, দ্বিতীয়বার যখন একটা মেয়ে সংসারে যা তখন চাই না সে সংসারটা ত্যাগ করে আবার বাবার বাড়িতে পুনরায় চলে আসে। আজকে মেয়েটা কান্তাছে আর কইতেছে, আল্লাহ একদিন বিচার করব, একদিন বিচার অবশ্যই হবে। এখন এই মেয়েটা বলতেছে যে উনি খুব সাফা বাইরে বড় গলায় কথা বলে এবং ভিডিও স্ট্যাটাসে কিছু দেখাইতেছেও যে আলম হাসান যে আগে ওই অন্য অন্য মহিলার লগে কমেন্ট করে, অন্য অন্য মহিলাদের সাথে গোপনে কথা বলে। কারণ আলম হাসানও কিন্তু লাইভে এসে বলে গেছে যে এই শর্মিলা আমার ফোন চুরি করে নিয়ে নিয়ে অন্যখানে কথা বলতো, অন্য ছেলের সাথে হের সম্পর্ক আছে, ওরে তিরিশ বার তালাক দিছে। মানে এরকম কথাবার্তা আলম হাসান কিন্তু লাইভে এসে বলে গেছে। আচ্ছা, একটা মেয়ে যদি তিরিশ বার তালাক দেয় তাইলে এই মেয়েটা কি স্বামীর সংসারে থাকে? আপনারা মিডিয়াবাসী একটু বুঝবেন জিনিসটা, যে একটা মেয়ে তিরিশ বার যদি একটা ছেলেকে তালাক দেয়, সে আট মাস কিভাবে সংসার করলো এই আলম হাসানের, আর আলম হাসান কিভাবে মেয়েটারে রাখলো? আজকে মানে এটা ফুতুল হেলার মতন বোঝা যাচ্ছে। আলম হেলা আলম হাসান আজকে টাকাওয়ালা হয়েছে, অর্থশীল হয়েছে, এখন চার লাখ টাকা কাবিনের দিয়া দেওয়া কোনো ব্যাপার না, এই জন্য এই শর্মিলারে ত্যাগ করে চাচ্ছে আর একটা মেয়েকে সংসারে আনার জন্য। মানে এটাই এখন বর্তমানে বোঝা যাচ্ছে। আর নাইলে এই মেয়েটা, এই মেয়েটার নিষ্ঠুর চোখের ফানিতে বোঝা যাচ্ছে যে মেয়েটা একদিন একটা ভিডিওতে বলছিল যে আমি আমার মা বাবাকে ত্যাগ দিতে রাজি আছি, কিন্তু আমি স্বামীকে ছাড়তে পারবো না, একটা ভিডিওতে বলে রাখছে এরকম। আজকে সে মেয়েটা আট মাস সংসার কইরা স্বামীর বাড়ির থেকে আয়সা পড়া লাগে। এগুলো তো আসলে আমি বুঝতেছি না যে আলম হাসান কি চাল এটার মধ্যে চালতেছে। হয়তো নিশ্চয়ই আরেকটা মেয়ের সাথে কোনো সম্পর্ক সম্পর্ক হয়েছে, ওহন ওই মেয়েরা আনার জন্য হেরে ত্যাগ দিছে, এটাই বাস্তব। আর নাইলে বিয়া শাদী তো কোনো পুতুল হেলা না যে একটা করলাম গেছে গা, আবার আরেকটা করলাম এটাও যাইবো গা, আবার আরেকটা করলাম। এটা তো কোনো দেশের দুনিয়ার কোনো রীতি না, নীতি না। এই যে একটা মানুষের জীবন নিয়ে এইভাবে হেলা করা, একটা মানুষের একটা পরিবারের একটা নিঃস্ব করে দেওয়া, ধ্বংস করে দেওয়া। হ্যাঁ, আজকে আলম হাসান লাইভে এসে বলতেছে হের মা বাবা অনেক খারাপ মানুষ, ভালো না। কিন্তু যেই নারী তিরিশ জাতের, বিশ জাতের, পনেরো জাতের, দশ জাতের ফিডা বানাই দিতে পারে শাশুড়ি, সেই শাশুড়ির মনে কালি থাকলে কোনোদিন ফিডা এইভাবে বানাইতো না, জামাইকে এইভাবে আদর যত্ন করতো না। আজকে সে বলতেছে আমি শ্বশুর বাড়িতে গেছি, শ্বশুর বাড়ির এলাকার মানুষের জিগান আমার কোনো ত্রুটি আছে কিনা। আরে বেটা, তোর যদি ত্রুটি না থাকে তাই তো হেরার ত্রুটিটা আজকে ধরস কেন? আর দি কোনোদিন আয়া এরকম ভাবে বলস নাই যে হেরা আমার এরকম বিহিব করতেছে, আমি এই সংসার নিয়ে আর টিকতে পারতেছি না। হঠাৎ করে তোর সংসারে এত বড় জোর উঠে গেছে গে, আজকা তুই ডিভোর্স দিয়ে দিতেছ, চার লাখ টাকা কাবিনের দেওয়ার চিন্তা ভাবনা তোর মাথার ভিতরে ঢুকে গেছে। তো টাকা আছে দিকে না দিতে পারবে, আমার তো টাকা নাই, আমি তো দিতে পারবো না। এই ধরনের বড়লোকি, এই ধরনের মন মানসিকতা নিয়ে চললে জীবন ধ্বংস হয়ে যাবে। আপনারা মিডিয়াবাসী একটু জিনিসটা চিন্তা করেন, সে আলম হাসান এই শর্মিলার সাথে কি করছে। আমি যদি ওদের প্রত্যেকটা ভিডিও না দেখতাম, আমার কাছে অত মায়া মমতা ভালোবাসা জন্ম হইল না। আর আমি একজন কন্টেন্ট ক্রিয়েটর হইয়া আমি এরকম বদলাম হেরার নামে করলাম হইলে না, কিন্তু বাধ্য হয়েছি, কারণ হইলে হেরার ভিডিওগুলো আমি দেখতাম, অনেক ভালো লাগতো হেরার ভিডিওগুলো। আজকে এই মেয়েটারে দিয়া এত লাখ লাখ টাকা উপার্জন করিয়া আজকে অন্য একটা নারীর সাথে সম্পর্ক কইরা যদি তুমি এই মেয়েটারে ছেড়ে দাও, তাইলে এগুলা কি দেশবাসী মাইনে নিবে? যাই হোক, ওহন আলম হাসানের মুখ থেকে কিন্তু এটা এখনো হুলে নাই যে আমি আরেকটা মেয়ের সাথে রিলেশন আছে, সম্পর্ক আছে। কিন্তু এখন শর্মিলা দেখাইতেছে যে দেখেন স্ট্যাটাসগুলা হেজে মানে কমন করছে মেয়ের কাছে, কমনটে যে কথাবার্তা বলছে এবং এই এই বয়েস ফাটাই রাখছে, বয়েসে যে কথাবার্তা বলছে এগুলা কিন্তু শর্মিলা তুইলা ধরতেছে। আপনারা একটু দেখেন জিনিসটা কি করতেছে আলম হাসান। ধন্যবাদ সবাইকে।